নমস্কার। আজকের ক্লাসের আলোচ্য বিষয় মধ্য বাংলা, অর্থাৎ মধ্য বাংলার যে দুটি ভাগ, প্রথমত আদি মধ্য বাংলা এবং দ্বিতীয়ত অন্ত মধ্য বাংলা। কোন সময় থেকে কোন সময় পর্বকে আমরা আদি মধ্য বাংলা রূপে চিহ্নিত করব, কোন সময় থেকে কোন সময় পর্বকে আমরা অন্তমধ্য বাংলা রূপে চিহ্নিত করব, বাংলার অর্থাৎ মধ্য বাংলার যে সময় পর্ব, সেই সময় পর্ব যে চারশো বছর, তেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো ষাট, অর্থাৎ ভারতচন্দ্রের মৃত্যুর বছরটিকে যে মধ্য বাংলার শেষ সময় পর্ব হিসেবে সূচিত করা হয়, সেই সময়ের যে সাহিত্যিক নিদর্শন, সেই সময়ের ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য, সেই বিষয়ে একটা সম্যক ধারণা আমরা আজকের ক্লাসে আলোচনা করব। মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্রের মৃত্যু সালটিকেই অর্থাৎ সতেরোশো ষাট মধ্যযুগের সমাপ্তি লগ্ন রূপে চিহ্নিত করা যায়। সুতরাং আমরা মোটামুটি এই সিদ্ধান্তে আসতে পারি যে আনুমানিক তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ প্রায় প্রায় চারশো দশ বছরের কাছাকাছি সময় পর্বকে আমরা মধ্যযুগ রূপে চিহ্নিত করি। এবার এই চারশো বছর ধরে কোনো ভাষাই একরূপে অপরিবর্তিত থাকতে পারে না। সুতরাং মধ্যযুগের বাংলা ভাষারও যে পরিবর্তন হয়েছিল সে কথা সন্দেহের অবকাশ নেই। এই সময় পর্বকে মূলত আমরা দুটি উপপর্বে ভাগ করে থাকি। এক, আদি মধ্যযুগ তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে পনেরোশো খ্রিস্টাব্দ এবং অন্ত মধ্যযুগ পনেরোশো খ্রিস্টাব্দ থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ। আদি মধ্যযুগের সময় পর্বের ভাষার যে বিবর্তন, সেই বিবর্তনের হাত ধরে আমরা বাংলা ভাষার নিদর্শন রূপে বা প্রামাণিক নিদর্শন রূপে পেয়েছি বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এটি ছাড়া মোটামুটি কৃত্তিবাসের রামায়ণ, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় এবং কয়েকটি মঙ্গল কাব্যকেও এই পর্বের রচনাকাল রূপে ধরা হয়ে থাকে। তবে শ্রীকৃষ্ণ কীর্তন বাদ দিলে বাকি গ্রন্থগুলি প্রায় প্রায় মধ্যযুগের বা আদি মধ্যযুগের শেষের দিকের রচনা এবং এগুলির এতই পরিমার্জিত এবং পরিবর্ধিত হয়েছিল যে এগুলিকে কোনোটিকেই আদি মধ্যযুগের প্রামাণিক নিদর্শন রূপে গণ্য করা যায় না, কেবলমাত্র বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন ছাড়া। তো আমরা আদি মধ্যযুগের ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলির দিকে আলোকপাত করব। প্রথমত, আকারের পরবর্তী হস্যইকার বা হস্যৌকার ধ্বনির ক্ষীণতা এই যুগের বাংলার অন্যতম ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য।
দ্বিতীয়ত, নাসিক্য ব্যঞ্জনের সংযোগে গঠিত সংযুক্ত ব্যঞ্জনের সরলী ভবন আদি মধ্যযুগের বাংলা ভাষার বৈশিষ্ট্য, যেমন কান্তি থেকে কাঁতি, ঝম্প থেকে ঝাঁপ। তৃতীয়ত, মহাপ্রাণ নাসিক্যের মহাপ্রাণতার লোপ অথবা ক্ষীণতা আদি মধ্যযুগের বাংলা ভাষার বৈশিষ্ট্য, অর্থাৎ হকারযুক্ত নাসিক্য ব্যঞ্জন থেকে হকার লোপ পেয়েছে। যদি আমরা আদি মধ্যযুগের রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের দিকে আলোকপাত করি, প্রথমেই দেখতে পাবো কর্তৃকারকে শূন্য বিভক্তি প্রথম লক্ষণীয় রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। উদাহরণস্বরূপ আমরা দেখব শীতল মনোহর বাঁশি কেনা বায়ে। দ্বিতীয়ত, আদি মধ্যযুগে মুখ্য কর্মের বিভক্তিহীনতা দেখা যায়, যেমন অরেরে বা হিহি কান্ন নাব ছড়ি ডগমগ কুগই ন দেহি। গৌণকর্মে ও সম্প্রদানে ক কে রে বিভক্তি পাওয়া যায়, যমুনাক যাই ছলে পানি আনিবার। চতুর্থত, পঞ্চমী বিভক্তির বদলে হইতে অনুসর্গের সাহায্যে অপাদানের অর্থ প্রকাশ করা হতো, গোঠে হইতে আসি আমহি বুড়ি গোয়ালিনী। পঞ্চমত, সম্বন্ধ পদের অর্থ প্রকাশের জন্য ষষ্ঠী বিভক্তির চিহ্ন ছিল এর, র, ক, কের, যেমন চাহা চাহা আল বড়াই যমুনাক ভিতে। অধিকরণে সপ্তমী বিভক্তি রূপে ব্যবহৃত হতো ত, তে, এ, যেমন মদন বানে পরাণে আকুলি ল। সর্বনাম পদের সঙ্গে কর্তৃকারকের বহুবচনে রা বিভক্তি যুক্ত হতো। শেষ পয়েন্ট, ধাতুর সঙ্গে ই, ইয়া, ক, ইতে, ইলে যোগ করে অসমাপিকা ক্রিয়া রচিত হতো। অন্তমধ্য বাংলার বিস্তৃতিকাল পনেরোশো পনেরোশো খ্রিস্টাব্দ থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত। এই যুগের বাংলা ভাষার নিদর্শনগুলি হল বৈষ্ণব পদাবলী, চৈতন্য জীবনী কাব্য, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, অন্নদামঙ্গল, আরাকান রাজসভার কবি যেমন সৈয়দ আলাওল, সৈয়দ ওয়ালিউল্লাহ প্রভৃতি। অন্তমধ্য বাংলার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। প্রথমত, পদের অন্তে একক ব্যঞ্জনের পরে অবস্থিত অকার লোপ পেল। দ্বিতীয়ত, পদের অন্তে যুক্ত ব্যঞ্জনের পরে অবস্থিত ওকার লোপ পায়নি, উচ্চারিত হতো, যেমন মিছা কাজে ফিরে স্বামী নাহি চাষবাস, অন্ন বস্ত্র কতেক যোগাইব বারো মাস, মুকুন্দরাম চক্রবর্তী।
তৃতীয়ত, পদের অন্তে অবস্থিত একক ব্যঞ্জনের পরবর্তী অকার ভিন্ন অন্য স্বরধ্বনিতে রক্ষিত হয়েছে, লোপ পায়নি। যেমন বিশেষে বামন জাতি বড় দাগাদার, আপনারা এক জপে আরে বলে আর, ভারতচন্দ্র। আদি অক্ষরে শ্বাসাঘাতের ফলে শব্দ মধ্যস্থ স্বর অনেক সময় লোপ পেয়েছে, যেমন হরিদ্রা থেকে হলদি। কিন্তু এই বৈশিষ্ট্য মধ্য বাংলায় ব্যাপক হয়নি, এর পরবর্তী দৃষ্টান্তই বরং বেশি পাওয়া যায়, যেমন হাটে হাটে তোর বাপ বেচিত আমলা, যতন করিয়া তাহা কিনিত অবলা, মুকুন্দরাম চক্রবর্তী। পরবর্তী বৈশিষ্ট্য, অন্তমধ্যযুগে শব্দমধ্যস্থ হ্রস্বই এবং হ্রস্ব অপিনিহিতি বা বিপর্যাসের প্রক্রিয়া কখনো কখনো বা পূর্ববর্তী ব্যঞ্জনের পূর্বে সরে এসেছে। হ্রস্বউ কখনো কখনো হ্রস্বইতে পরিবর্তিত হয়েছে, তখন যেমন বেগুন থেকে বাইগন, শাক বাইগন, মূলা আট্টাথোর কাঁচকলা সকলে পুড়িয়া লয় পাতি, মুকুন্দরাম চক্রবর্তী। কখনো কখনো বিপর্যাস বা অপিনিহিতির ফলে আগে সরে আসা হ্রস্বই বা হ্রস্বউ লোপ পেয়েছে, যেমন রাখিয়াছি থেকে রাইখাছি থেকে রাখাছি। কিন্তু এইসব বৈশিষ্ট্য ব্যাপক হয়ে দেখা দেয়নি, অধিকাংশ ক্ষেত্রে অপিনিহিতির পূর্ববর্তী রূপই দেখা যায়। করিয়া পরম দয়া দিয়া চরণের ছায়া, আজ্ঞা মোরে করিলা পার্বতী, মুকুন্দরাম চক্রবর্তী। অথবা তোমাঝি হইতে মজিল গাড়িয়াল, ঘরে জামাই রাখিয়া পুষিব কতকাল, মুকুন্দরাম চক্রবর্তী। অন্তমধ্য বাংলার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। প্রথমত, আদি মধ্য বাংলায় সর্বনামের কর্তৃকারকের বহুবচনে রা বিভক্তি প্রয়োগ সূচিত হয়েছিল। অন্তমধ্য বাংলায় এই রা বিভক্তি বিশেষ্যেরও কর্তৃকারকের বহুবচনে প্রযুক্ত হতে আরম্ভ করে। এছাড়া গুলা গুলি বিভক্তির প্রয়োগ নির্দেশক বহুবচনে তো হতোই, অনির্দেশক বহুবচনেও হতো। যেমন কে বলে শারদ শশী ও মুখের তুলা, পদনখে পড়ে আছে তার কতগুলা। দ্বিতীয়ত, ষষ্ঠী বিভক্তির চিহ্ন ছিল র এর ইত্যাদি, যেমন হিয়ারও পরশ লাগি হিয়া মোর কান্দে, পরাণ পীরিতি লাগি থির নাহি বাঁধে, রূপের পাথারে আঁখি ডুবিয়া সে রহিল, যৌবনের বনে মন হরাইয়া গেল, জ্ঞানদাস। অন্ত্যেষ্ট এ তে সপ্তমী বিভক্তি রূপে প্রযুক্ত হতে থাকে, যেমন উইচারা খাই বনে জাতিতে ভালুক, নেউগি চৌধুরী নহি না করি তালুক।
সাধারণ সদ্য অতীতকালের উত্তম পুরুষের ক্রিয়ার বিভক্তি ছিল ইলাং, ইলাম এবং প্রথম পুরুষের ক্রিয়ার বিভক্তি ছিল ইল, ইলা ইত্যাদি। যেমন উত্তম পুরুষ, সেই পুণ্যের ফলে কবি হইয়া শিশুকালে রচিলাং তোমার সঙ্গীতে। প্রথম পুরুষ, ধনী ধনী কলিকালে রত্না নদের কূলে অবতার করিলা শঙ্কর, ধরি চক্রাদিত্য নাম দামুন্যা করিল ধাম, তীর্থ কইলা সেই তো নগর। সাধারণ ভবিষ্যৎকালের উত্তম পুরুষের বিভক্তি ছিল ইব। যেমন সখীর উপরে দেহ তন্ডুলের ভার, তোমার সবলে আমি করিব প্রসার, মুকুন্দরাম চক্রবর্তী। কিছু সংস্কৃত নাম শব্দকে ক্রিয়ার ধাতুরূপে গ্রহণ করে তার সঙ্গে ক্রিয়ার বিভক্তি যোগ করা হতো। নাম ধাতুর এই বহুল ব্যবহার অন্তর্মধ্য বাংলার অন্যতম বৈশিষ্ট্য। যেমন নমস্কার যোগ ইলা, নমস্কার ইলা। মূল ক্রিয়ার অসমাপিকার রূপের সঙ্গে আজ ধাতুর যোগ করে তথাকথিত যৌগিক কালের রূপ গঠন করা হতো। যেমন গোধিকা রাক্ষসী বান্দি দিয়া জাল দড়া, ছাল উতারিয়া প্রিয়ে করসিক পোড়া ইত্যাদি।